অনুরাগের ছোঁয়া শেষ হলে আমি কি করব জানি না। এবার স্বস্তিকা একই বলল কেঁদে কেঁদে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী দীপা মানে Swastika Ghosh দুর্দান্ত অভিনয় করে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। তবে ধারাবাহিক শেষ হলে কি করবেন, সম্প্রতি একটা সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন অনেক কথা। তিনি এও বলেছেন ধারাবাহিক শেষ হলে তিনি কি করবেন তিনি জানেন না। ছোটবেলার স্মৃতিচারণ করে জানিয়েছেন, আমার ছোট থেকে শখ ছিল আমি বড় অভিনেত্রী হব, আর আমি বিশ্বাস করি দীপা চরিত্রটা আমাকে সব কিছু দিয়েছে। অভিনেত্রী এও জানান, আমি জানি না কিভাবে লিডে দীপার মতো একটা চরিত্র সামলাচ্ছি। সরে গেলেও আমার মধ্যে দীপা থেকে যায়। আমার বাড়িতে আমার বন্ধুরা সবাই বলে তুই দীপা থেকে কবে বেরোবি। আমি জানি দীপা আমায় সব দিয়েছে, দায়িত্ববোধ শিখিয়েছে, কথা বলা শিখিয়েছে। এখন মাঝে মধ্যেই ইচ্ছে করে গার্ড ছাড়াই রাস্তায় গিয়ে ফুচকা খাই। কি হবে, খালি ছবি তুলবে। সবার মতো আমিও চাই স্বস্তিকাকে সবাই চিনুক, কিন্তু সেই জায়গায় আমার দীপা করে দিয়েছে, তাই আমার কাছে দীপার গুরুত্বটা অনেক। কিন্তু প্রশ্ন থাকছে একটাই, তবে কি শেষ হওয়ার কথায় কিছু ইঙ্গিত দিল অভিনেত্রী? আর অভিনেত্রীর মন খারাপ। অভিনেত্রী বলেন, যেদিন এই ধারাবাহিকটি শেষ হবে সেদিন আমি অনেক কাঁদব। তো বন্ধুরা, তোমাদের কার কার দীপার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।